মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের ভার বহন করতে পারছে না অন্তত গৃহ বিভাগের দায়িত্বটি তার ছেড়ে দেওয়া উচিত এমনই অভিযোগ এনেছে নবনির্বাচিত সাংসদ রকিবুল হুসেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের ভার বহন করতে পারছেন না ফলে অন্তত গৃহ বিভাগের দায়িত্বটি ছেড়ে দেওয়া উচিত এই আহ্বান জানিয়েছেন ধুবরি লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ রকিবুল হুসেন শনিবার সন্ধ্যা চেঙ্গা কেন্দ্রের বিভিন্ন স্থান পরিভ্রমণ করে এই মন্তব্য করেন তিনি তিনি বলেন রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হওয়ায় মুখ্যমন্ত্রী এখন অসহায় হয়ে পড়েছেন ফলে মুখ্যমন্ত্রী যাতে গৃহ বিভাগটির দায়িত্ব একজন সঠিক ব্যক্তির হাতে তুলে দেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরার প্রতি আয়কর বিভাগের নোটিস জারি সম্পর্কে সাংসদ রকিবুল হোসেন বলেন কংগ্রেস নেতাকর্মী কয়েকজনকে ভয়ভীতি দেখে ক্ষমতায় থাকতে চাইছেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু বিজেপির এই নীতি আর বেশি দিন চলবে না ধুবৰী লোকসভা সমষ্টি আনি কামৰূপ পালেহি কামৰূপৰ নগৰবেৰাৰ পৰা নাতি দূৰত আহি আলুপতি মাজৰ ওচৰ এই আলুপতি মাজৰ চৰত আজি ইয়াত উপস্থিত হৈছোঁ এই গৰমত লোকসকল আহিছে যে মোক দহ লাখতকৈ বেছি ভোটত জিকাই গোটেই ভাৰতবৰ্ষ হয় পৃথিৱীত ৰেকৰ্ড কৰালে গতিকে মোৰো এটা কৃতজ্ঞতা জনোৱাৰ এটা দায়িত্ব আছে আজি বিধায়ক এ কে ৰছিদ আলম ৰহিম আহমেদ বিধায়ক সমন্বিতে ৰাজীৱ হক জিলা কংগ্ৰেছৰ সভাপতি আৰু সকলোকে লগত লৈ আজি আমি প্ৰথমেই আজি বিভিন্ন চৰত যাম চেঙা সমষ্টি নতুন চেঙা আৰু পুৰণা বাঘবৰ ইয়াৰ আলুপতি মাজৰ চৰত আহি উপস্থিত হৈছোঁ এইখিনিত আহোঁতে মই নগৰবেৰা কামৰূপৰ বসু সমষ্টি বৰ্তমান তাত মই যেতিয়া আহিলোঁ মনটো ভাল লাগি গ'ল যে ডাঙৰ এখন স্কুল সাতশ আঠশ ল'ৰা ছোৱালী তাত পঢ়া শুনা কৰে দুখীয়া খেতিয়কসকলৰ ল'ৰা ছোৱালী পঢ়ে এই যে এটা প্রাইভেট পড়ার একটা পরিবেশ যে সকালে করেছে নিজের খেতক লড়ে যে পড়া গুণার যে এটা পরিবেশের সৃষ্টি করবলে কৈছে এই বিলাক গিয়ে ৰাজ্যখনৰ কারণে এটা ভাল কথা কারণ সরকারিভাবে স্কুলবিল বন্ধ কৰি দিছে এখন স্কুল নহয় দুখন স্কুল নহয় সাত হাজার স্কুল সরকারে বন্ধ করেছে পৃথিৱীত বিৰল যে স্কুল সরকারে বন্ধ কৰে এই স্কুলবিলাক বহু কষ্ট করে স্থানীয় রাইজে গঠন করেছিল আর কংগ্রেসের দিন সেইখানি সরকারীকরণ কৰিছিল আৰু হিমন্ত বিশ্ব শৰ্মা চৰকাৰে স্কুলবিলাক বন্ধ কৰি মদৰ দোকান বেছি খোলাৰ ব্যৱস্থা কৰিছে তাৰ বিপৰীতে এই অঞ্চলত যিদৰে পঢ়া শুনাৰ পৰিৱেশ এটা সৃষ্টি কৰিছে গাঁৱে ভূঞে যিদৰে পঢ়াৰ পৰিৱেশ হৈছে অদূৰ ভৱিষ্যতে ভৱিষ্যতে যে আমাৰ অসমৰ সকলো ক্ষেত্ৰত যে আগবাঢ়ি যাব খেতিয়কৰ ল'ৰা ছোৱালীবিলাক যে শিক্ষা দীক্ষাত আগবাঢ়ি যাব ইয়াৰ পৰা যে ডক্টৰ ইঞ্জিনিয়াৰ আই এ এছ অফিচাৰ আই পি এছ অফিচাৰ হ'ব এ চি এছ অফিচাৰ হ'ব বিভিন্ন দিশত যে আগবাঢ়ি যাব আজি ইয়াত আহি মই পতিয়ন গৈছোঁ সেইকাৰণে মোৰ মনটো ভাল লাগিছে